আসসালামু আলাইকুম। এখন যে কাজটা দেবো সেটা হচ্ছে থার্ড পার্টি কাজ, ঠিক আছে? থার্ড পার্টি কাজ আমি বলছিলাম যে এই কাজের ইনকাম হলে ভালো হবে, যদি ইনকাম না হয় হবে না, এরকম একটা শর্তে তোমাদেরকে এই গ্রুপে অ্যাড দেওয়া হয়েছিল এবং বলছিলাম যে তোমাদের থেকে ইনকামের কোনো টাকা এই গ্রুপ থেকে আমি নেব না, তোমাদের ইনকামের টাকাটা তুমি নেবা, ঠিক আছে? যাই হোক, আমি পিৎজা ভার্সের কাজ দিছিলাম এবং হ্যামস্টারের কাজ দিছিলাম। পিৎজা ভার্সের টাকা আছে, এ তো এ রিসিভ করছে প্রায় ওই 1000 টাকার মতো রিসিভ করছে, ঠিক আছে? এ শুধুমাত্র বলছে যে আমি টাকাটা রিসিভ করছি, আর বাকিগুলা মানে সবগুলা মেম্বার কেউ বলে নাই যে টাকাটা রিসিভ করে। আর একজন রাজিয়া সুলতানা এ হচ্ছে যে 2000 টাকা থার্ড পার্টি কাছ থেকে রিসিভ করছে, আর বাকি কেউ কোনো কিছু বলে নাই আমাকে যে আমি টাকা পাইছি কি পাই নাই, কেউ তেমন কেউ বলে নাই। মানে টাকা যারা যারা পাইছে গোপনে তুলে ফেলছে, ঠিক আছে? বলেও নাই। যদি অ্যাডমিনকে যদি বলি অ্যাডমিন ভিডিও দিছে, ভিডিও দেখে করছে, অ্যাডমিন যদি টাকা খায় কিছু 200-300 টাকা যদি অ্যাডমিন চায়, এমন একটা ভয়ের কারণে কেউ আসলে আর কি বলেও নাই টাকা পাইছে কি পাওয়া নাই, ঠিক আছে? যাই হোক, টাকা তো আমি তো তোমাদেরকে আগে বলছিলাম যে থার্ড পার্টি কাজের এক টাকাও নেবো না। রাজিয়া সুলতানাকে বলে দেখো, ওকে আমি হিসাবের চাইতে বেশি টাকা দিচ্ছি, ঠিক আছে? আমি ওর থেকে এক টাকাও নেই নাই বা নেওয়ার এরকম মন মানসিকতা আমার ছিল না। যাই হোক, তোমরা যদি ইনকাম করতে পারো বলাটা আসলে উচিত। এর আগে দেখছি একজন 50,000 টাকা ইনকাম করছে, বলে না দেখে গ্রুপ থেকে রিমুভ করে দিয়েছি, ঠিক আছে? যে 50,000 টাকা ইনকাম করলো আমার দ্বারা, কিন্তু আমাকে বললো না, এই জন্য রিমুভ করে দিয়েছি। দেখ, আমি এবার কিছু বলতেছি না, কারণ অনেকগুলো পেমেন্টে লস খাই আছি, যে কারণে আমি চুপচাপ আছি। আমি যদিও চুপচাপ থাকার বান্দা না, ঠিক আছে? যাই হোক, আমি যদি তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিতে পারি তার একটা সোয়াব অটোমেটিকলি আমি পেয়ে যাবো, ঠিক আছে? তুমি আমাকে টাকা দেবা কি না সেটা তো পরের বিষয়। আমার দ্বারা যদি তোমার এক টাকা ইনকাম হয়ে যায় তাহলে তোমার যদি একটা রিজিক হয় তাহলে আমি সেই পার্সেন্টেজ হিসেবে সেই সোয়াবটা আল্লাহ তাআলা আমাকে আমার আমল নামে সেটা অটোমেটিকলি ঢুকে দেবে। সেটা তোমার আশার উপরে, তোমার জন্য, তোমার উপর আমি মুখাপেক্ষী না। সেই সূত্রের উপর বেসিস করে আমি নতুন আরেকটা কাজ দিচ্ছি এয়ারড্রপের। এটা যদি করতে পারো 10-12 হাজার টাকা ইনকাম হতে পারে, ঠিক আছে? যদি প্রতিনিয়ত কন্টিনিউ করতে পারো 10-12 হাজার টাকা ইনকাম হতে পারে, ঠিক আছে? এই সোয়াবের আশায় বা তোমার রিজিকের আশায় আমি দিচ্ছি, তোমার মুখাপেক্ষী আমি না যে তুমি কাজ করার পর টাকা পাওয়ার পর আমাকে বলবা যে ভাই আমি টাকা পাইছি, বা ভয়তে বলবা না যে যদি ফিরদাও চাই, এমন মুখাপেক্ষী আমি না, ঠিক আছে? আচ্ছা, আমি কাজেরটা দিচ্ছি। আমি একটা লিঙ্ক দেবো, লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে অথবা ফার্স্ট কমেন্টে থাকবে, এবং আমাদের থার্ড পার্টি যে গ্রুপ আছে থার্ড পার্টি গ্রুপে পাবো, মানে লিঙ্কটা তিন জায়গায় থাকবে। থার্ড পার্টি গ্রুপে থাকবে, এই ভিডিও যেটা দেখতেছো তার ডিসক্রিপশনটা থাকবে, এবং এই ভিডিওর কমেন্টে গেলে কমেন্টে চাপ দিয়ে কমেন্টে পাবা, প্রথম কমেন্টটাই লিঙ্ক থাকবে, সেই কমেন্টের লিঙ্কে চাপ দিয়ে করতে পারবা। আর এটা করার জন্য টেলিগ্রাম লাগবে। যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট নাই ইউটিউবে সার্চ দিয়ে দেখবা যে লিখবা টেলিগ্রাম, ঠিক আছে? টেলিগ্রাম লিখে সার্চ দেবার, সবারই টেলিগ্রাম আছে, আমার গ্রুপে যারা পুরাতন কাজ করে টেলিগ্রাম লাগবে, ঠিক আছে? আচ্ছা, তারপর এখানে লিঙ্ক দিয়ে চাপ দেওয়ার এখানে কালেক্ট, এখানে কালেক্টে চাপ দিয়ে দেবা। তারপরে গেট it ব্যাকে চাপ দেবা, নাহলে let's go. আচ্ছা, আমরা এটা ক্লোজ দিয়ে দিই আপাতত।
Comment vas-tu?
আচ্ছা, ক্লোজ দিয়ে দেওয়ার পর এখানে গেম খেলতে হবে, ঠিক আছে? এখানে গেম কিভাবে খেলবা দেখো, এই গেমের ওপর বেসিস করে তোমাকে টাকা দেবে, ঠিক আছে? এই গেমটা খেলার জন্য দেখো এখানে সংখ্যা আছে, এই সংখ্যার সাথে সংখ্যা মিলাইতে হবে, ঠিক আছে?
Merci beaucoup.
একের সাথে এক, দুইয়ের সাথে দুই এভাবে মিলাইতে হবে, ঠিক আছে? দেখো আমি মিলাচ্ছি, দুইয়ের সাথে দুই মিলাই দেবা, ঠিক আছে? দুইয়ের সাথে দুই মিলাই দেবা, তিনের সাথে তিন মিলাই দেবা, ঠিক আছে? দুইয়ের সাথে দুই মিলাই দেবা, তিনের সাথে তিন মিলাই দেবা, ঠিক আছে? চারের সাথে চার মিলাই দেবা, ঠিক আছে? তারপরে এরকম যে বক্সটা আসবে সেই বক্সটা ভাঙ দেবা, ভাঙে মিলাই দেবা, ঠিক আছে?
Comment vas-tu?
ইনকে করে করে মিলাই দিয়ে এটা শেষ করতে হবে, তিনের সাথে তিন মিলাই দিতে হবে, ঠিক আছে?
你好，多謝。
এখানে তোমার বিড়ালের বংশবৃদ্ধি করতে হবে, বিদেশি কেড়ে তো বিড়াল কুত্তাই বেশি ভালো লাগে, ঠিক আছে?
مرحبا.
এই বংশবৃদ্ধি করে করে এটা কাহিনী সুন্দরভাবে মিলাইতে হবে, বুঝছো?
Merci beaucoup.
হয়তো একটা মুকুট পেয়ে গেলা, ইনকে করে কিছুক্ষণ পর পর এটা মানে মুকুট পাবা, মুকুটটা ভাঙে বা মানে ডিম ভেঙে ডিম থেকে বিড়াল বের করে মিলাই দেবা, ঠিক আছে?
Merci beaucoup.
আচ্ছা, এটা গেল।
Merci beaucoup.
তারপর দেখো এখানে দেখো আন লেখা আছে, যদি এখানে আনে চাপ দিয়ে দাও, আনে চাপ দিয়ে দেওয়ার পরে যদি এখানে আন লেখার উপর চাপ দিয়ে দেওয়ার পর এখানে টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। যারা আমাদের সাথে কাজ করো তারা জানে টাস্কগুলো কীভাবে কমপ্লিট করতে হয়। দেখো আমি শেষ থেকে আর শুরুতে দেখাচ্ছি, প্রথম থেকে দেখাচ্ছি, দেখো শেষ থেকে দেখাচ্ছি।
你好，
এখানে এই টাস্কটা কমপ্লিট করলে এখানে 200 পয়েন্ট পাবো।
多謝。
এখানে যদি গোতে চাপ দিয়ে দাও, ঠিক আছে, চাপ দিয়ে এখানে জয়েনে চাপ দিয়ে দেবা, তারপর ব্যাক বাটনে চাপ দিয়ে দেবা, ঠিক আছে? তারপর এখানে এটাতে চাপ দিয়ে দেবা, গোতে চাপ দিয়ে দেবা, গোতে চাপ দিয়ে দেওয়ার পরে এখান থেকে টোকেনটা পাবা।
Merci beaucoup.
তারপর এখানে গোতে চাপ দিয়ে দেবা,
Merci beaucoup.
চাপ দিয়ে দেওয়ার পর এখানে জয়েনে চাপ দেবা, দেওয়ার পর জাস্ট ব্যাগে চাপ দিয়ে দেবা, আবার এখানে গোতে চাপ দিয়ে দেবা, ঠিক আছে?
多謝。
দেখো এটাও পেয়ে গেছো। তারপর আবার এখানে এইটার গোতে চাপ দিয়ে দেবা, কানেক্টে চাপ দিয়ে দেবা, ঠিক আছে? কানেক্টে চাপ দিয়ে দেওয়ার পরে টুইটারে ফলো দেবা, তাহলে টুইটার থেকেও তোমরা এই আলাদা আলাদা একটা রিওয়ার্ডটা এখান থেকে পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, আমি টুইটারেরগুলো পরে দেখাচ্ছি, ঠিক আছে?
Merci beaucoup.
টুইটারেরগুলো অনেক সমস্যা করতেছে নেট, আমি পরেরগুলো পরে দেখাচ্ছি। দেখো এখানে যদি আমরা গোতে চাপ দিয়ে দিই, এটা করি নাই,
Comment vas-tu?
Vas-tu?
মানে এটা এই টাস্কটা কমপ্লিট হয় না কেন জানি। এইগুলোতে টুইটারে, ঠিক আছে, এটা ভিজিট অফিসিয়াল ওয়েবসাইট, যদি এখানে গোতে চাপ দিয়ে দাও অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে।
Thanks.
অফিসিয়াল ওয়েবসাইটে এদের ভিজিট করতে হবে, তাহলে এখান থেকে 5 পয়েন্টের মতো দেবে, ঠিক আছে। এগুলো প্রতিটা টাস্ক কমপ্লিট করতে হবে, যেহেতু ফ্রিতে 4-5 হাজার টাকা পাবা সেহেতু প্রতিটা টাস্ক কমপ্লিট করার চেষ্টা করবা। নেটওয়ার্কের অবস্থা অনেক খারাপ। আমি ভিডিও মানে তোমরা যদি ভিডিওর টাইমটা যদি এখানে দেখো, হয়তো বা ভিডিও 6 মিনিট করে করতেছি, এখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগতেছে একটা ভিডিও করতে, ঠিক আছে। ওয়েবসাইটটা ভিজিট করলেই তোমাদেরকে এখান থেকে 5 পয়েন্টটা দিয়ে দেবে, ঠিক আছে। আর এটা কিন্তু এই টাকাটা আমরা কিন্তু বাইন্যান্সে নেবো, ঠিক আছে। আর ওই ইয়ের মতো জানো টাকা নেওয়া দেওয়ার জন্য অনেকেই মানে হচ্ছে যে ইউটিউবে ভিডিও দেখে তোমার হচ্ছে যে অন্য একটা ওয়ালেটে বা যেটাতে ওয়ালেটে ইউটিউবাররা সাজেস্ট করে টাকা খাওয়ার পরে তোমরা কি করো, সেই সেই ওয়ালেটে নাও ডলারটা, নিয়ে ডলারটা আর পরে বের করতে পারো না, ঠিক আছে। আমাকে বলো না, বেরও করতে পারো না, এমন জিনিসটা খুব খারাপ, ঠিক আছে। এদের এটা মানে ভিজিট করতে হবে, ঠিক আছে। জাস্ট এই কার্টুনগুলো দেখতে হবে, দেখার বিনিময়ে তোমাকে ওখানে 5টার ইয়েগুলো দিয়ে দেবে, মানে 5-6 সেন্টের মতো ওই ইয়েটাগুলো দিয়ে দেবে, ঠিক আছে। তো ভিজিটে চাপ দিত, ডেলি ইনভাইট, এখানে ইনভাইট করতে পারবা।
شكرا.
Visit channel and it visit channel, এখানে যদি চাপ দিয়ে দাও গোতে চাপ দিলে ওদের মনে চ্যানেলে নিয়ে যাবে, ঠিক আছে।
你好。
নেটের সমস্যা অনেক। তারপর দেখো এখানে ডেলি পারচেস, এখানে গোতে চাপ দেবা, এই ডেলি পারচেস এখানে ক্লাইমে চাপ দেওয়া প্রথমটা, ওকেতে চাপ দিয়ে দেবা, ঠিক আছে।
Merci beaucoup.
ক্লাইম হয়ে গেছে। আবার যদি ক্লাইমে চাপ দিয়ে দাও, ওয়েব3 ওয়ালেট কানেক্ট করতে বলেছে, এটা আমরা পরে করবো, এটা আমরা পরে করবো, ঠিক আছে। এগুলো কানেক্ট করে ধরা খাবো, ঠিক আছে, ধরা খাবো না, এটা পরে করবো, ঠিক আছে। আচ্ছা দেখো এটা কালেক্ট করে 99 টাকা লাগবে, এটা কালেক্ট করে, ঠিক আছে। ডেলি পারচেস যেহেতু আমরা ডেলিটাই করে নেবো, ঠিক আছে। এখানে চেক ইন যেটা, এটা প্রতিদিন চেক ইন করতে পারবো, ঠিক আছে। তো আমরা বাইন্যান্স ওয়েব থ্রিতেই যাবো, ঠিক আছে।
Comment vas-tu?
আমরা বাইন্যান্স ওয়েব থ্রিটাই কানেক্ট করবো, আমরা যেহেতু টাকাটা বাইন্যান্স ওয়েব থ্রিতে নেবো, বাইন্যান্স ওয়েব থ্রিতে কানেক্ট করে নেবো, ঠিক আছে। এখানে বাইন্যান্স ওয়েব থ্রিতে আমরা কানেক্ট করে নেবো আপাতত। বাইন্যান্স ওয়েব থ্রিতে যেহেতু আমরা টাকাটা ট্রান্সফার করবো, সাকসেস হয়ে গেছে। নেটের অনেক সমস্যা, বুঝছো, নেটের সমস্যার জন্য কোনো কিছু করে শান্তি নাই।
যারা এরকম হারায় ফেলতেছে অ্যাপসটা, তারা টেলিগ্রামে যায় ওখানে ক্যাটিজেন লিখলেই চলে আসবে, ঠিক আছে।
شكرا.
আচ্ছা, তারপর লগ ইন ক্যাটিজেন লেখা আছে, এটাতে গোতে চাপ দিয়ে দেবা।
多謝。Merci.
দেখো চাপ, এটাতে গোতে ডেলি পারচেস, এটা গোতে চাপ দিয়ে দেবা, দিয়ে ডেলি যে পারচেসটা সেটা ক্লেম করে নেবা। বারবারে বাল আসতেছে, বারবারে বাল আসতেছে, বুঝতেছে না কাহিনী। এখানে দেখাচ্ছে কানেক্ট হচ্ছে, তারপরে কোনো বাল কোনো নাটক শুরু করে দিয়েছে, কোনো প্রতিবার কানেক্ট করা লাগে, কোনো কিছু বুঝি না। প্রতিবারে কিন্তু কানেক্ট হচ্ছে, তারপরে কোনো বালের নাটক শুরু করে দিচ্ছে। বাল মিন্ট করবে এটা, রাগ উঠাই ফেলে।
أهلا. Thanks.
你好。
daily invite, এখানে চাপ দিয়ে তোমরা Invite করতে পারবা, ডেলি ইনভাইট, এটা ইনভাইট করতে পারবা, ঠিক আছে।
شكرا.
আর এখানে ইউটিউবের কিছু টাস্ক আছে, এখানে ইউটিউবের টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখানে যদি গোতে চাপ দিয়ে দাও, চাপ দিয়ে দেওয়ার পর তোমাকে ইউটিউবে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে ওদের একটা সং আছে, সেই সংসটা শুনতে হবে, ঠিক আছে। দেখো 330K লোক কাজ করতেছে, ঠিক আছে। এই অ্যাপটা ক্লোজ দিয়ে এদের এই সংসটা শুনতে হবে তোমাকে। জাস্ট ভিডিওটা দেখা হয়ে গেলে জাস্ট ব্যাক দেবা, ব্যাক দিয়ে দেওয়ার পরে নেটের যা সমস্যা বুঝছো, কি আর বলবো, এগুলা টাস্কগুলো প্রতিদিন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। টাস্কগুলো কমপ্লিট করে ওখানে গেমটা খেলতে হবে। এখানে গোতে চাপ দিয়ে দেবা। নেটওয়ার্কের সমস্যা কও কেমনটা লাগে শুয়োরের নেটওয়ার্ক। দেখো আমার ইউটিউবের একটা কিন্তু টিক উঠছে, ঠিক আছে। এভাবে টিক দিয়ে টিক দিয়ে নেবা,
مرحبا. Thanks.
আর বাকিগুলো একা একা করে নেবা, ঠিক আছে। বাকিগুলো একা একা করে নেবা, আমি ভিডিওটা বড় করব না। তারপর এখানে ব্যাক বাটন আছে, এখানে আসার পর এখানে ডেলি টাস্ক আছে, ডেলি চেক ইন করতে পারবা, ঠিক আছে।
你好。Merci beaucoup.
Day 1 day 2 এগুলো করতে পারবা।
Merci beaucoup.
أهلا.
Merci beaucoup.
এখানে চাইলে ইউটিউব টুইটারটা কানেক্ট করে নিতে পারবা। টুইটারটা কানেক্ট করে নেয় বুদ্ধিমানের কাজ হবে, যেহেতু এগুলো থার্ড পার্টি কাজ, টুইটারটা থাকা অনেক জরুরি, কারণ এই টুইটার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, ঠিক আছে। ঠিক আছে, টুইটারটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে অথেন্টিকেটর চাপ দেওয়া।
তোমাদের মেন কাজ হলো এইগুলা মিলানো, এইগুলা মিলানো তোমাদের মেন কাজ, এইগুলা মিলানো, ঠিক আছে? এখানে ইনভাইটে চাপ দিয়ে ইনভাইট করতে পারবা। এখানে অটো নামে একটা কাইন আছে, এই অটোতে চাপ দিয়ে এগুলো আকাম করবা না।
你好。
ফ্রিতে যেহেতু 5-6 হাজার টাকা দেবে, ফ্রিতে নেওয়ার চেষ্টা করবে। এখানে শপ আছে, শপে যাওয়ার পরে এখানে কোনো কিছু কিনলে চাইলে কিনতে পারবা। দেখো 10 টাকা হলে এতগুলো কয়েন কেনা যাবে, আমাদের নিজেদের টাকা দিয়ে করার দরকার নাই।
多謝。
এখানে দেখো
多謝。
স্পেনের মতো একটা অপশন আছে, চাইলে স্পেনে চাপ দেওয়ার পরে স্পেনটা করতে পারো,
你好。Merci beaucoup.
أهلا.
多謝。你好。
Merci.
ঠিক আছে?
多謝。
আচ্ছা, ভিডিওটা এই পর্যন্ত থাক, আর ভিডিওটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে বা ইনবক্সে দিয়ে দেবো।
多謝。مرحبا.
ধন্যবাদ।
مرحبا. شكرا.
আর এটার আপডেট ভিডিও পেয়ে যাবো আমাদের থার্ড পার্টি গ্রুপে।
多謝。
যারা আমাদের থার্ড পার্টি গ্রুপে অ্যাড নাই, থার্ড পার্টি গ্রুপে অ্যাড হয়ে নেবে, এটার আপডেট ভিডিও থার্ড পার্টি গ্রুপে পেয়ে যাবো ইনশাল্লাহ। দেখো যদি টুইটারে যদি আসো, এদের এখানে দেখো কতজন, 2 মিলিয়ন লোক এদেরকে ফলো করতেছে, ঠিক আছে? সো বাইন্যান্স ল্যাব, বাইন্যান্স এদেরকে টাকা ফলো করতেছে। সো এটা বাজারে চলে আসবে, কেউ মিস দেবে না, প্রতিদিনই করবে, ঠিক আছে? ধন্যবাদ। আচ্ছা, টুইটারে গুলোও দেখে দিই, আবার পারমানেন্টলি এখানে চাপ দিয়ে টুইটারে গিয়ে ফলো দেবা। এখানে চাপ দিয়ে দেওয়ার পরে দেখো গোতে চাপ দিয়ে দেবা, দেওয়ার পর টুইটারে নিয়ে যাবে, যাওয়ার পর এখানে ফলো দেবে, এখানে জাস্ট এভাবে ফলোটা দিয়ে দেবা, দিয়ে ব্যাক দিয়ে দেবা, ঠিক আছে? ব্যাক দিয়ে দেওয়ার পর আবার এখানে গো লেখা, আবার গোতে চাপ দিলে টিক উঠে যাবে, ঠিক আছে?
你好。Merci beaucoup.
আচ্ছা, এটাও দেখে,
مرحبا.
你好。
এটা তো দেখালামই, এটাও করে নেবা পরে সময় করে, যেহেতু এটা করতে আবার আমার 3 মিনিটের মতো সময় লাগবে।
Comment vas-tu? 多謝。
তারপর দেখো এখানে
Comment vas-tu?
নিচের দিকে যদি আসো, এখানে আবার কাজ আছে, দেখো লাভ ইনভেস্ট রিটুইট করতে হবে। এখানে গোতে চাপ দিয়ে দেওয়ার পরে রিটুইট কিভাবে করে রিটুইট দেখে দেবো, ঠিক আছে?
Comment vas-tu?
নিচের দিকে আসার পর দেখো এই এখানে একটা লাভ দেবা, আর এখানে চারখানে ঘর আছে না, চারখানে ঘরে চাপ দেয় তো রিপোস্ট, এই রিপোস্ট করতে হবে, ঠিক আছে? রিপোস্ট করা হওয়ার পরে এখান থেকে, ও sorry, আচ্ছা হয়ে গেছে, ঠিক আছে?
Comment vas-tu?
এটাও সেমভাবে করতে হবে রিপোস্ট, এখানে চাপ দিয়ে দেবা, দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে আসবো, আসার পর এখানে দেখো লাভ রিয়েক্ট দেবা, এই চারখানে ঘরে চাপ দিয়ে দেবা, রিপোস্টে চাপ দিয়ে দেবা, ঠিক আছে?
Merci beaucoup.
তাহলে এটাও হয়ে যাবে, ঠিক আছে? এটাও রিপোস্ট হয়ে যাবে। তারপরে এটাও সেম, এটা আবার বাইবিটকেও লঞ্চ করতেছে, এটাও সেমভাবে এখানে আসার পর লাভ দিয়ে এখানে রিপোস্টের এখানে রিপোস্টটা করে দেবো, তার মানে এটা হয়ে যাবে, ঠিক আছে?
Merci beaucoup.
এটাও হয়ে যাবে, দেখো এটাও ঠিক উঠে গেছে।
多謝。你好。
তারপর দেখো এখানে ডেলি চেক ইন লেখা আছে, এই চেক ইনে চাপ দিয়ে দেওয়ার পর এটা বাইন্যান্স ওয়েব থ্রিটা Connect, এটা মানে একটু ঝামেলা করতেছে।
Comment vas-tu?
তোমরা বাইন্যান্স ওয়েব থ্রি না করে বাইবিটটাও করতে পারো, মেটামাস্কও করতে পারো। আমি বাইন্যান্স ওয়েব থ্রি Suggest করবো, all time Binance web three suggest করবো, ঠিক আছে?
Merci beaucoup.
সবগুলো টাস্ক তো কমপ্লিট করে দেখালাম আমি।
مرحبا.
এখানে এটা গোতে চাপ দিয়ে দেবা।
你好。
এটা প্রিমিয়ামে গেলে, ঠিক আছে, এটা আমাদের জন্য না, এটা গরিব মানুষের জন্য, এটা প্রিমিয়ামের জন্য, ঠিক আছে।
多謝。
ডেলি ইনভাইট যেটা আছে এটাতে চাপ দিয়ে দেওয়ার পর প্রতিদিন তোমার ফ্রেন্ড সার্কেলকে এখানে যেটা আমি একজনকে ইনভাইট করতেছি, দেখো এরকমভাবে ইনভাইট করতে পারো, ঠিক আছে। ইনভাইট করতে পারো প্রতিদিন, ইনভাইট করলে আর কি ওই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখানে সার্চ দেবা সিটিজেন বট লেখে, সিটিজেন বট লেখে চাপ দেওয়ার পরে এখানে পেলেতে চাপ দেবা, ঠিক আছে। না হলে উপরে থ্রি ডটে চাপ দেওয়ার পর ওপেন বট আসবে, ওপেন বটে চাপ দেবা, তাহলে এটা ওপেন হয়ে যাবে। আবার কেউ খুঁজে পাবে না, ভাইয়া কাজ করলাম, এটা ক্লোজ দেবা, কাজ করলাম সিটিজেন বট কই, এখানে আনে আসবা, আসার পর দেখবো ওটাও কমপ্লিট হয়ে গেছে। ডেলি চেক ইন যেটা সেটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা চেক ইন এখানে গোতে চাপ দিয়ে দেবা, কোনটা করলাম রে বাবা, ডেলি ইনভাইট করছিলাম না, ডেলি ইনভাইট এরকমভাবে ডেলি ইনভাইট করে দেবা, ডেলি ইনভাইট এরকমভাবে করে দেবা, ঠিক আছে।
芒白豬。
বের হয়ে চলে যায়, বুঝছো, এটাই হচ্ছে ঝামেলা। এগুলো আস্তে আস্তে করে নেবা, সব কিছু তার তো দেখানো সম্ভব না, তাই না? ভিডিওটা 16 মিনিটের মতো হয়ে গেছে, সব কিছু তার দেখানো সম্ভব না। তোমরা জাস্ট এই ডেলি এগুলো ট্র্যাক করার পরে, টাস্কটা কমপ্লিট করার পরে এইখানে এইগুলো মিলাই বা বিড়ালগুলো মিলাই এখানে পয়েন্টটা কালেক্ট করবা। এই পয়েন্টের উপরে যদি চাপ দিয়ে দাও, প্লাস আইকনে যদি চাপ দিয়ে দাও, এখানে আবার মাছও ধরতে পারবা, ঠিক আছে। স্টার্টে চাপ দিয়ে দেওয়ার পর এখানে মাছও ধরেও ইনকাম করতে পারবা, বুঝছো? মেন কথা এখান থেকে এমনভাবে এখান থেকে কাজ করো যাতে মিনিমাম 30,000 টাকা ইনকাম করতে পারো, ঠিক আছে। 30,000 টাকা মিনিমাম ইনকাম করতে পারো। সেম পারপাসে এই কাজগুলো করে নেবা নিজের চিয়েতে, ঠিক আছে। আমরা এটাকে দেখেছিলাম একটা কাজ এরকম প্রজেক্ট দিয়েছিলাম 50,000 করে পাইছে আমার গ্রুপ মেম্বার, তোমরা 20,000 30,000 করে পাবা যদি এখানে সময় দাও, ঠিক আছে। আর এটা এমনভাবে সিচুয়েশনটা সেট করো যাতে একটা ভুল যাতে না হয়, ঠিক আছে। সিচুয়েশনটা এমনভাবে সেট করো। ধন্যবাদ, আমার গলায় শুকিয়ে গেছে।